মুহূর্তে যে চাঞ্চল্যকর ঘটনার খবর উঠে আসছে, সাত সকালে মহিলার ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের ডিহি বয়রার মহেশপুর বিশেষ পাড়া এলাকায়। এলাকার বাঁশবাগান থেকে উদ্ধার হয়েছে ওই মহিলার মৃতদেহ ঝুলন্ত অবস্থায়। জানা গেছে ওই মহিলার নাম রেবতী হাজরা, বয়স আনুমানিক 60 বছর। সকালে চাষিরা মাঠে কাজ করতে এসে ওই মহিলার ঝুলন্ত দেহ দেখতে পান। এরপরেই তা খবর ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায় এবং আশেপাশের এলাকা থেকে মানুষজন এসে জড়ো হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় আরামবাগ পুলিশ প্রশাসনে। এরপরে আরামবাগ পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে এমন ঘটনা ঘটেছে তার কারণ এখনো স্পষ্ট নয় এবং এলাকাবাসীও স্পষ্ট জানাতে পারছেন না কারণ কি। এই বিষয়ে কে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি এসে দেখলাম যখন পুলিশ তখন নামিয়ে ফেলেছে। এখানটা এলাকাটা হচ্ছে মহেশপুর। এনার বাড়ি হচ্ছে যে মৃত হয়েছেন রেবতী হাজরা, ওনার বাড়ি হচ্ছে রায়পুকুর ঢি বাইরা, রায়পুকুরের পাড়। তো রাতের অন্ধকারে হয়তো এসেছে ওই দিক দিয়ে খাল টপকে এসে এখানে গলায় দড়ি নিয়েছিল।
বয়স কত হতে পারে?
বয়স 72।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর ছেলে আছে, বৌমা আছে, আর ছোট ছোট দুটো লাতি ভাগ্নি আছে।
কি কারণে এরকম ঘটনা বলে মনে করছেন?
দেখুন সেটা কী করে বলবো বলুন দেখি, সেটা কী কারণে নিয়েছে বা সেই সব ধরনের কিছু বলতে পারবো না।
কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
এটা মহেশপুর, মহেশপুর এখানে এই যে বাঁশ বাগান আছে, ওই ফাঁস গাছে দিয়েছিল। আমি এসে দেখলাম তখন পুলিশ নামিয়ে ফেলেছে।
কি নাম আরেকবার বলুন?
রেবতী হাজরা।
রেবতী হাজরা। আপনার নাম?
আমার নাম তারা কিঙ্কর দে।
আপনি কে হন?
আমি এই এলাকার প্রতিনিধি।
আমাকে এখান থেকে ফোন করে, আমি এলাকার পঞ্চায়েত সদস্য, তো আমাকে ফোন করে এখান থেকে যে দাদা এরকম একটা একজন গলায় দড়ি দিয়ে এখানে ঝুলছে, তুমি একটু এসো। তা আমি আসি, এসেই দেখে থানাকে ফোন করি। তারপর খোঁজ নিয়ে জানা গেল যে এই পাশেই রায়পুকুর বলে একটা জায়গা আছে, ওইখানে ও আগে থাকতেন ভদ্রমহিলা আগে থাকতেন ওখানে। তারপর ওনার বাড়ি নাকি কেশবপুরে। এবার ওর বাড়ির লোক আসছে, দেখা যাক কী বলে।
কিছু নাম জানা যাচ্ছে?
না, এই ভদ্রমহিলার ছেলের নাম পাওয়া গেছে নিতাই, এই ভদ্রমহিলার নাম জানি না।
বয়স কত হতে পারে?
বয়স আনুমানিক দেখে 60-এর উপরই তো মনে হলো।
এটা কোন জায়গা?
এটা ডি বাইরা, ডি বাইরা বিশ্বাসপাড়া।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ বডি নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত মুখার্জি, আমি মায়াপুর 2 নম্বর অঞ্চল এই পঞ্চায়েত সদস্য।
সেটা বলতে পাশের বাড়ি, মানে পাশের গ্রামে আমার বাড়ি, এসে দেখলাম যে একজন ঝুলন্ত মহিলা ঝুলন্ত অবস্থায় রয়েছে, মারা গেছে সবাই বলছে। পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেল।
কি অবস্থায় দেখলেন?
গলায় দড়ি দিয়ে টাঙানো ছিল দেখলাম।
কি মনে হচ্ছে, সে নিজে থেকে দিয়েছে না কেউ?
কী করে বলবো এবার, রাতের ব্যাপার, কখন কোথায় কী হয়েছে সবাই যদি।
বাড়ি কিছু জানতে পেরেছেন?
বাড়ি বলতে রায়পুকুরের পাড়ে বাড়ি।